এখন করব আমি খাস্তা গজা। এই যে ময়দা নিয়েছি, ময়দার সাথে সামান্য একটু নুন মেশাচ্ছি, বেশি না, অল্প। তারপরে এটা দিচ্ছি তেল, নুনটা আগে মিশিয়ে দিই একটু। এরপরে দিচ্ছি সোডা, বেকিং সোডাটা দিলাম, এটাও একটু মিশিয়ে দিলাম। তারপরে দিচ্ছি ঘি, এই যে ঘিটাও অনেকটা দিচ্ছি। ঘি হয়ে গেল। এবার দিচ্ছি তেল, সাদা তেল, এই যে ব্যাস। এবার মাখবো আমি। এখন মাখা হবে। এবার তেল আর ঘি যা দিয়েছি তাই দিয়ে আমার অনেকটাই মাখা হয়ে গেছে। এই দেখুন এরকম হচ্ছে ময়দাটা। তেল ঘি তো বেশি করেই লাগে। এরপরে জল দেবো অল্প। এটা কিন্তু বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না, মাখাটা ঠিক রাখতে হবে। এটা আমার মাখা হয়েই এসছে। অল্প জল দেবো এবার, একটু একটু করে জল দিয়ে দেখবো। এটা মাখাটাই আসল। জলটা একটু অল্প করেই দিচ্ছি, একদম সামান্য করে। এবার আমি বেলা আরম্ভ করছি। এটা কিন্তু এমনি বেলতে হবে, তেল বা আটা কিছু দিয়ে বেলা যাবে না, এরকমই বেলতে হবে। একটু মোটা রাখতে হবে।
তারপরে কাটতে হবে, এরকম চার ভাগে কাটতে হবে। কেটে এই এরকম করে এক এক পাট জোড়া দিয়ে আবার বেলতে হবে।
এটা নোড়া দিয়ে করলে ভালো হয়।
মোটা হয়েছে গজা তো একটু মোটা হবে। এর কি হবে, এরকম করে খাঁজটা খুলবে, পরোটার মতো বেলা হয়েছে।
চাকি আর নোড়া।
না, মাখাটা যে আছে বেশি শক্ত না বেশি নরম না, এই এরকম করে। আবার কাটছি একে। এরকম কম করে চার পাঁচবার কাটতে হবে, আবার বেলতে হবে। এই যে এরকম করে বেলে নিয়েছি, বেলা হচ্ছে। এবার কাটা হচ্ছে গজা।
লম্বা লম্বা করে প্রথমে কাটছে।
হ্যাঁ, এবার ঘুরিয়ে নি, এবার এই দিকে কাটা হবে। এরকম করি এতটা। এখন হবে।
হ্যাঁ, হয়ে গেল গজা কাটা।
আচ্ছা, এরপর ভাজার পালা হবে।
ততক্ষণ আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
এটা তো চৌকো হয়নি, এটা ধারে।
এই যে এরকম সাইজ হবে।
হ্যাঁ, এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, গজা ভাজা আরম্ভ করছি। এই যে একটু আঁচটা কমিয়ে দিয়েছি।
পুজোয় তোমার জন্য মিষ্টির দোকান দশমীতে কনফার্ম। কাল বোঁদে হয়েছে, আজ গজা।
গজার
খালি তখন গজাটা ছোট সাইজ করবে, মিনি গজা।
খাজাটাও, হ্যাঁ হ্যাঁ পুজোয় তো মিনি গজাই হয়। গজার নিমকিও করবো তাহলে,
এরপর মিহিদানাটা করো।
হ্যাঁ মিহিদানাও করবো, সবই দেখাবো আস্তে আস্তে। সীতাভোগ করবো। এই যে এটা
আর নিকুতি,
নিকুতিটা দেখবো, চেষ্টা করব। এটা করিনি তো, চেষ্টা করব। হ্যাঁ হয়ে যাবে।
এই একদিকে গজা ভাজা চলছে আর একদিকে রস ফুটছে, তার মধ্যে ছোট এলাচও দেওয়া হয়েছে। এই যে
ভাজা হয়ে গেলে রসেতে দিতে হবে। এই যে এবার ভাজা হয়ে গেল, তুলছি। অল্প আছে ভাজছি, কিন্তু ভাজতে হবে। এরপরে এই যে পাশে রস ফুটছে, রসের মধ্যে দেয়া হবে। এই
গজা গজা গজা
গজা গজা গজা, খাস্তা গজা, শুধু গজা না, এটা খাস্তা গজা একদম।
সে তোমাকে যখন মিষ্টির দোকান করে দেবো তখন তুমি নাম দিও
ববি গজা,
না।
ছোট গজা করে নাম দেবো। গজার এটা এসছে, রংটা যাচ্ছি এবার না, এবার রংটাও চলে এসছে, ঠিক করতে পেরেছি।
হ্যাঁ, আবার আর এক কড়া ভাজা হচ্ছে।
হ্যাঁ ভাজা হয়ে গেছে, রসেও দেয়া হয়ে গেছে। এবার তুলে নিয়েছি। এই যে তোলার পরে এরকম, এটা আগে তুলেছি, এটা পরে তুললাম, এরকম। এরপর ঠান্ডা হয়ে গেলে আবার দেখিয়ে দেবো কেমন হলো।